হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে শীতের সিজনে কিন্তু অসম্ভব মজাদার একটা পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যে পিঠাটা কিন্তু খেলে তোমরা শীতের সিজনে কিন্তু একেবারে ভুলতে পারবে না। মানে আমার মনে হয় তোমরা এটাকে বারবার বানিয়ে খাওয়ার চেষ্টা করবে বন্ধুরা। আর এই পিঠাটার নাম হলো সরু চাকলি পিঠা। তো এই পিঠাটা কীভাবে বানাতে হয় সেটা প্রথমেই জেনে নাও। প্রথমে দেখো আমি একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি আতপ চাল। আতপ চালটাকে কিন্তু আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর কিন্তু দেখো আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এই যে আতপ চালটা আছে সেটাকে কিন্তু দিয়ে দিয়েছি। আতপ চালটা ভালোভাবে এখন কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। দেন আমি এখানে অ্যাড করে দেব জল। অল্প পরিমাণে জলটা অ্যাড করে দিয়েছি। দেন কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নেব। এখন আমি কিন্তু এটাকে একেবারে দেখো একটা স্মুথ যে পেস্টে পরিণত করে নিয়েছি। দেন এরপরে কিন্তু দেখতে পারছো যে এটা কিন্তু এবার রেডি। এরপরে কিন্তু আমি এটাকে একটা বোলের মধ্যে ঢেলে দেব। বোলের মধ্যে ঢেলে দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। দেন এটাকে খুব সুন্দরভাবে আমি কিন্তু মিক্স করে নেব। এটা এখন খুব ভালোভাবে আমার মিক্স হয়ে গেছে। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর কিন্তু ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। দেন এদিকে দেখো কিন্তু গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি তেল। তো তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি এই যে দেখতে পারছো যে এটা কিন্তু ভালোভাবে দিয়ে দিয়েছি। এরপরে এরকমভাবে কিন্তু ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। সরু চাকলি পিঠা কিন্তু এরকমভাবে রেডি হবে। তো তোমরা কিন্তু এরকমভাবে বানিয়ে নাও। অ্যান্ড এরপরে কিন্তু আমি এটাকে এরকমভাবে উল্টে দিয়েছি। তো একটা পিঠা কিন্তু আমার রেডি। এরপরে আমি পুনরায় কিন্তু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে রাখার পর এরপরে কিন্তু আমি এটাকে দিয়ে দিচ্ছি ভালোভাবে।
ভালোভাবে দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এই যে দেখতে পারছো যে এটাকে কিন্তু উল্টে দিয়েছি। তো এখন কিন্তু আমি আরেকটাকেও বানিয়ে নিয়েছি। এরপরে কিন্তু পুনরায় আমি আরেকটাকেও বানিয়ে নেব। তো এটাকে দিয়ে দেওয়ার পর কিন্তু ভালোভাবে এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ সেটাকে ভালোভাবে দিয়ে দিতে হবে। এরপরে কিন্তু আমি এটাকে উল্টে দেব। তো এটা এখন কিন্তু আমার রেডি হয়ে গেছে। তাহলে দেখলেই তো বন্ধুরা, আমি কিন্তু খুবই সহজেই শীতের সিজনে কিন্তু স্পেশাল যেই সরু চাকলি পিঠাটা সেটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। আর এটা বানানো কিন্তু খুবই সহজ আর নরম তুলতুলে হয়, তোমরা নিশ্চয়ই দেখতে পারছো। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না যে এই রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে। শীতের সিজনে কিন্তু খুবই জনপ্রিয় এই পিঠাটা, তো একবার হলেও কিন্তু এটাকে ট্রাই করে দেখো।